বাংলাদেশি অভিনেত্রী কেয়া পায়েল আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবার একেবারে ভিন্ন এক লুকে হাজির হয়েছেন তিনি, নার্সের পোশাকে। হ্যাঁ, সম্প্রতি একটি নাটকের দৃশ্যে তাকে দেখা গেছে এমন একটি সাহসী এবং নজরকাড়া পোশাকে, যা ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে। ভিডিও ক্লিপ ও ছবি দেখে নেটিজেনদের একাংশই বলছেন, এতটা খোলামেলা পোশাক কি আসলেই প্রয়োজন ছিল? আবার অনেকে বলেছেন, চরিত্র অনুযায়ী অভিনয় করছেন, অভিনয়কে অভিনয় হিসাবে দেখতে হবে। তবে যতই বিতর্ক হোক, একটি বিষয় পরিষ্কার, কেয়া পায়েল যা করেন তা নিয়েই ভাইরাল হন। নাটকের নাম এখনও প্রকাশ্য আসেনি, তবে অনেকে বলছেন এটি ইউটিউব প্ল্যাটফর্মের জন্য নির্মিত একটি নাটক, যেখানে সাহসী গল্প দেখানো হবে। সবশেষে প্রশ্ন থাকছে, আপনি কি ভাবছেন, এই চরিত্রে কেয়া পায়েলকে মানিয়েছে, নাকি আরও ভাবনা চিন্তা করে এমন চরিত্রে আসা ছিল? মন্তব্য জানাতে ভুলবেন না। ধন্যবাদ।